শুভ সকাল বন্ধুরা। তো চলে এসেছি দেখো স্নান টান করে গোপুসোনার কাছে। গোপালকে তুলে দিয়েছি। তার আগে হচ্ছে দেখো বাসন টাসন সমস্ত সব মেজে নিয়েছি ঠাকুরের। কিছু বাসন জমেছিল, তো সেই বাসনগুলো মেজে আনলাম। মেজে আর ঠাকুরঘর তো ভিজে তোমরা এখন দেখে বুঝতেই পারছো যে জায়গাটা আমি মুছে নিয়েছি। আর হচ্ছে এই ফুলগুলো তুলে নিয়ে এলাম। একটা জবা ফুল ও পঞ্চ জবা ফুল একটা ফুটেছে, তো ফুলগুলোকে ধুয়ে নিলাম। আর তার সঙ্গে তুলে নিয়ে এলাম হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা তো গোপুসোনার রোজই লাগে, গোপুসোনার হাতে দিতে হয়, গোপুসোনার খাবারে দিতে হয়। আর এই একটা পুচকি একটা জবা ফুল ফুটেছে, এই জবাটা দুদিন ধরে ফুটেছে, মানে আগের দিনও ফুটেছিল অল্প একটু হাফ, ওর জন্য আমি তুলিনি। তো আজকে দেখলাম পুরোটা ফুটেছে অনেক কষ্ট করে, তো এই দুটোকে তুলে নিয়ে এলাম। তো সাদা ফুলটা ওই লক্ষ্মী ঠাকুরের ঘটে দিলাম, আর লালটা দিলাম গণেশকে। আর এই গাঁদা ফুলও নিয়ে এসেছি, তিন চারখানা মতো তুলে নিয়ে এসেছি, বেশি তুলিনি কারণ গাছে থাকলে দেখতে ভালো লাগে, ওর জন্য দুই একটা নিয়ে এসেছি। আর তারপরে হচ্ছে চলে এলাম হচ্ছে মাসিমণিদের দিকটায় যাব, দেখি মা মনে হয় চা করেছে, চা করলে যাব চা খেতে।
কি?
তার আগে হচ্ছে তুলসী তলায় ধূপটা দিয়ে নিলাম। ধূপটা দিয়ে এবার হচ্ছে সকালের টিফিন কি করতে হয় দেখি, সেটা করব। রান্নাঘর আগে গিয়ে দেখি কি রান্না করি। বাঁধাকপি আছে, ফুলকপি আছে, তো যেটা মনে হবে সেটাই করব। তো চলো যাওয়া যাক এখন রান্নাঘরে। ঘরে বালিশ কাঁথাগুলো একটুখানি মানে রোদ্র দিয়ে দিয়েছি। আর হচ্ছে গুনগুন পড়তে গিয়েছিল, তো বাড়িতে চলে এসছে। তো গুনগুন বললো ভাত খাবে, তো ওকে ভাত দিয়ে দিলাম। আর এখনও রান্না সেরকমভাবে হয়নি, তো ডাল ছিল বলে ওর জন্য আর কি একটা অমলেট করে দিলাম, আর হচ্ছে আলু ভেজে দিলাম, ওটা দিয়ে খেয়ে নেবে।
হুম, দেখানো যা রেখে আয়, ফোনটা রেখে আয়।
আর মাসুমণি হচ্ছে বিয়ে বাড়ি আছে, তো মাসুমণি বললো যে হাতে মেহেন্দি করে দিতে হবে। তো রান্না অর্ধেকটা কমপ্লিট করে চলে এসেছি মাসুমণির হাতে একটু মেহেন্দি করে দিতে।
এই শালা।
তো মেহেন্দিটা হয়ে গেছে। মেহেন্দিটা কেমন হয়েছে তোমাদেরকে দেখালাম, ভালো লাগলে কমেন্ট করে জানিও। তো এটা মেহেন্দিটা করতে কিন্তু আমার অনেকটাই সময় লেগেছে, তার জন্য আমার রান্না মোটামুটি দেরি হয়ে গেছে অনেকটা। আর তারপরে দেখো দিশা আর আমি দেখো লোকে সবাই হাতে মেহেন্দি করে, তো ফোনেও দেখেছি অনেকজনকে যে ঠোঁটের মধ্যে মেহেন্দি দিচ্ছে ঠোঁটটা একটু লাল করার জন্যে, লাল মানে ওই মেটে মেটে কালার হবে।
হুম হুম, ওরকম ভাবে, লম্বা ভাবে,
তো যাই হোক দিয়ে দিলাম দেখো একটুখানি মেহেন্দি ঠোঁটে।
লম্বা ভাবে একটা কর।
তো তার জন্য পরে কিন্তু বকাও খেয়েছি অনেক, সবাই বলছে কি হবে না হবে তার নেই ঠিক। তো তার জন্য আজকে ধুয়েও নিয়েছি, এই জন্য কোনো কালারও হয়নি ঠোঁটে। আর হচ্ছে গোপুসোনা ভোগ নিয়ে চলে এলাম।
তোকে বললাম তোকে। বাহ।
গোপুসোনা ভোগটা এবার দিয়ে দেবো। তো সকালবেলা যে বাতাসা আর মিষ্টি দিয়েছিলাম সেগুলোকে তুলে নিলাম, তুলে জায়গাটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে হচ্ছে গোপুসোনা ভোগ দেবো। তো আজকে ভোগে আছে হচ্ছে বেগুন ভাজা আর ফুলকপি আলুর তরকারি, আর মিষ্টির মধ্যে আছে হচ্ছে লাড্ডু। তো এই হচ্ছে আজকে গোপুসোনার ভোগ।
তো চলো গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম, গোপুসোনার খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো চলো ভাত তরকারি নিয়ে বসে পড়েছি। দেখো আজকে রান্না বলতে একদম মানে খুব অল্প সময়ের মধ্যে রান্না হয়ে গেছে। সেটা হচ্ছে ডাল করেছি আর হচ্ছে ফুলকপি আলুর পোস্ত। ডালটাকে একটু নাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম আর কি কেমন দেখতে হয়েছে। আর এই যে ফুলকপি আলুর পোস্ত আর ভাত, আর কিছুই আজকে করিনি। আর সন্ধ্যাবেলায় হচ্ছে বসে বসে থেকে ভাবলাম যে মা তো এনেছিল জিনিসগুলো, পিঠে তৈরি করা হলো না, তো অল্প একটুই মেখে নিয়েছিলাম, বেশি করিনি।
তোমাকে দেখাবো। হুম, দাঁড়া, চিনিটা একটা দিই।
তো জানি না কেমন হবে, কারণ পিঠে আমি কোনোদিনই তৈরি করিনি এই জীবনে ফার্স্ট।
দেখাতে দেখাতে বাইরে গিয়ে বড় করে ভিডিওটা করি।
তো যাই হোক, যেমন হোক হয় হবে, ভাবলাম একটু করেই নিই, গোপুসোনাও খেতে পারবে, আমরাও খেতে পারবো।
বাইরের দিকে চিনি।
তো দেখো আমি সুজি, চালের গুঁড়ো, তারপরে চিনি, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে আর কি মেখে নিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা।